আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইছি, গুনাহ করেছেন, গুনাহ করার পরে সারাক্ষণ যেই ছোট্ট থেকে ছোট্ট গুনাহ করবেন, এই গুনাহটা যতক্ষণ পর্যন্ত আমি আপনার আল্লাহর কাছে তওবা না করবেন, আল্লাহর কাছে ক্ষমা না চাইবেন, তাও যদি আপনার গুনাহ করার পরে যদি আপনার মনটা আল্লাহর দিকে না দৌড়ায়, তাহলে মনে করবেন ইমানের মধ্যে ত্রুটি রয়ে গেছে, ইমানের মধ্যে ভেজাল আছে। এই জন্য আমাদের করণীয় কি? গুনাহ করার পর আমার আত্মাটা, কলবটা আল্লাহর দিকে দৌড়াইবে। হায় সর্বনাশ, আমি গুনাহ করেছি, এমন অবস্থা যদি আমার মৃত্যু হয়ে যায়, অবস্থা কি হবে আমার? এই জন্য সর্বদাই মৃত্যুর প্রস্তুতি, আর মৃত্যুর প্রস্তুতি করার আগে ইমানের প্রস্তুতি করে নেবেন। মৃত্যু হওয়ার আগে ইমানের প্রস্তুতিটা আপনি মজবুত করে নেবেন। ইমানটা যদি আপনার শক্ত হয়ে যায়, তাহলে মৃত্যুটা আপনার ভালো হয়ে যাবে। যার ইমান ভালো হয়ে যায়, তার মৃত্যু ভালো হয়ে যায়। যার মৃত্যুটা ভালো হয়ে যায়, তার কবরটা ভালো হয়ে যায়। আর যার কবর ভালো হয়ে যায়, তার হাশর ভালো হয়ে যায়। যার হাশর নাশর ভালো হয়ে যায়, তার জন্য জান্নাতের বিছানা হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। এই জন্য সর্বপ্রথম যে বিষয়টা ইমান, এই ইমানকে নষ্ট করবেন না। মূল্যবান জিনিস হলো আপনার ইমান। ইমানের প্রতি অবহেলা করবেন না, ইমানকে নিয়ে আপনি অবহেলা করবেন না। কেননা ইমান যদি আপনার নষ্ট হয়ে যায়, গুনাহ করতে আপনি দ্বিধাবোধ লাগবে না, অন্যর দিকে, খারাপের দিকে অগ্রসর হতে দ্বিধাবোধ লাগবে না। ইমান যদি শক্ত থাকে, তাহলে খারাপের দিকে অগ্রসর হতে মন চাবে না। ইমান যদি শক্ত থাকে, নামাজ ছাড়তে মন চাইবে না। ইমান যদি শক্ত থাকে, হারাম খাইতে মন চাবে না। ইমানটা যদি মজবুত থাকে, তাহলে ইবাদত বন্দেগী করতেও আপনার ভালো লাগবে। এই জন্য ইমানটা টিকে রাখার জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আল্লাহ যে সমস্ত বিধিবিধান দিয়েছে, আল্লাহ যে সমস্ত নিষেধগুলা দিয়েছে, এই সমস্ত বিধিবিধান মেনে নিষেধগুলা ছেড়ে আমাদের জীবন যাপন করলেই আমরা ইমানদার হতে পারবো, নেককার হতে পারবো, মুমিন হতে পারবো, তাহলে আমরা জান্নাতের আশা করতে পারবো। সুতরাং না হয় আমাদের জান্নাতের আশা করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ইমানকে মজবুত করে দেন, আল্লাহর প্রতি বিশ্বাস আনা, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসটা মজবুত করে দেন। আমি যে সমস্ত আলোচনা করেছি, আমি নিজে যেন আমল করতে পারি, তৎ অনুযায়ী যেন আপনাদেরকে আমল করার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন।